হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। এই সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো কি বলুন তো, এই টমেটো গাছ, লঙ্কা গাছগুলো কত বড় হয়েছে দেখার। আর দেখলে না মনটা এত ভালো হয়ে যায়। এই দেখুন লঙ্কা গাছগুলো কত সেরকম কি সুন্দর সারি ধরে হয়েছে না, আর কি সুন্দর বড় হচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
Leave me, baby. Don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, when you need someone to cover you know whether
রাত্রিরে ওর বাবা বাজারগুলো এনেছিল, ধুয়ে রেখে দিয়েছিলাম, সব জল ঝরে শুকিয়ে গেছে। এই সকালবেলা এগুলো এবার পলিপ্যাকে করে ফ্রিজে রেখে দেবো। আজ সকালবেলা পাস্তা বানাবো ভাবলাম, তাই একটু জল চাপিয়ে দিয়ে তার মধ্যে একটু নুন আর তেল দিয়ে জলটাকে ফুটতে চাপিয়ে দিলাম। আর সকালে চা খেতে গিয়ে কি দেখি জানেন, আমাদের বিস্কুটটা ফুরিয়ে গেছে। তো ওই জন্য বাবলু ভাইয়া যখন আসছিল তখন বললাম যে আসার পথে আমাদের দুটো বিস্কুট আনতে। এই যে দেখুন আমি যে বিস্কুটটা খাই, টোস্ট, এই যে গার্লিক টোস্ট যেটা, এই বিস্কুটটা। এইসব করতে করতে না জলটা দেখলাম ভালোই গরম হয়ে গেছে। তো কটা সোয়াবিন আর পাস্তাগুলো অল্প করেই পাস্তা করবো জানেন তো, রাত্রিরের একটা রুটি আছে, ওই রুটিটা না কেউ তো খাবে না, ছাতা আমাকেই খেতে হবে, তাই ভাবছি রুটিটা কী করব। তো যাই হোক, এখন আপাতত অল্প করে পাস্তাটা তো করি। আদির আপেলটাও সিদ্ধ চাপিয়ে দিলাম। আর এই দেখুন আপনারা কীরমভাবে বেদানা ছাড়ান আমি জানি না, তবে আপনাদের আজকে একটা বেদানা ছাড়ানোর সুন্দর নিয়ম বলে দিচ্ছি। এই প্রথমে মাথাটা তো কেটে নেবেন, তারপরে এরমভাবে যে জায়গাগুলো উঁচু উঁচু থাকে না বেদানার গায়ে, সেই জায়গাগুলো এরমভাবে কাট লাগিয়ে নেবেন। নিয়ে এবার দেখুন আমি কীরমভাবে ছাড়াই।
ব্যাস, এই দেখুন এটা পুরো খোলা হয়ে গেল। এইবার এই যে আমার এই ছুরিটা রয়েছে না, বা আপনাদের কাছে যাই থাকবে, তার এই ভারী দিকটা দিয়ে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না, বেদানার পেছনে করলেই হয়ে গেল। আর যদি আপনি ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা এই তালটা না জানেন, তাহলে যার ওপরে সবথেকে বেশি রাগ থাকবে তার মুন্ডির কথাটা মনে করবেন, ভাববেন তার মুন্ডির ওপরে আপনি বাজাচ্ছেন, ব্যাস। দেখলেন কিরম পরিষ্কারভাবে পুরো বেদানাগুলো বেরিয়ে গেল। এইবার একটু একটু এই যে সাদা খোসাগুলো যেগুলো উপরে পড়ে না, সেগুলো একটু হাতে করে তুলে ফেলে দিলেই পুরো পরিষ্কারভাবে ছাড়ানো হয়ে যাবে। অনেকেরই জানেন তো বেদানা ছাড়াতে খুব প্রবলেম হয়, অনেকের কি বলছি, আমারও প্রথম দিকে বেদানা ছাড়াতে না খুব বিরক্ত লাগতো জানেন তো, কিন্তু এখন আর লাগে না। যাই হোক দেখুন এদিকে আমার সয়াবিন আর পাস্তাটা সিদ্ধ হয়ে গেল। এটাকে এখন জলটা মানে ছাঁকতে দিয়ে দেবো, আর একটু ঠান্ডাও হয়ে যাবে। আর এদিকে আমি সবজিগুলো জানেন তো আগে থেকে সব কুটে বেছে রেখে দিয়েছি। এই কড়াতে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ঘরেতে একটু হলুদ ক্যাপসিকাম, একটু লাল ক্যাপসিকাম, গাজর, বিনস, কড়াইশুঁটি, যা ছিল সব সবজি একটু কেটে নিয়েছি। এবার সবজিগুলো হালকা একটু ভাজা হলে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়লে, নেড়ে যেই গন্ধটা একটু কাঁচা গন্ধটা আর কি আদা রসুনের চলে যাবে, তখন আমি এখানে 3টে ডিম দিয়ে দেবো। সৌরভ একটু ডিমটা বেশি পছন্দ করে বলে জানেন তো, আমাকে একটু ডিমটা বেশি দিয়েই করতে হয়। তো এবার ডিমটা দিয়ে ডিমটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে একটুখানি বেশি করে গোলমরিচ গুঁড়ো দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, তাই জন্য একটু বেশি করেই গোলমরিচ দেবো। আর একটু গ্রিন চিলি সস দিয়ে দেবো। ব্যাস, এবার দিয়ে ভালো করে নেড়ে এবার পাস্তা আর সয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এরমভাবে পাস্তা করলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা একদিন বাড়িতে এরমভাবে করে খাবেন। সৌরভ বাজার করে নিয়ে চলে এসছে। এই দেখুন মাছগুলো যেগুলো এনেছে, আজকে এই মাছগুলো রান্না হবে না, আজকে তেলাপিয়া মাছও এনেছে, তেলাপিয়া মাছ রান্না হবে। তো এই মাছগুলো ধোয়াধুয়ি করে এগুলো সব মানে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চিংড়ি মাছও এনেছে, চিংড়ি মাছগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে এগুলোর কোনো কাজ নেই। আজকে তেলাপিয়া মাছের সর্ষে বাটা করব, একটু অন্যরকমভাবে করব, পেঁয়াজ দিয়ে করব, তো সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আর কলমি শাক ভাজা করব।
এক্ষুনি জানেন তো সৌরভের সাথে আমার ঝামেলা হলো। এই যে বাজারগুলো এনেছে এইগুলো দেখুন আবার আজকে মানে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর দেখুন কারিকেত্তন বেগুন এনেছে, ঘরেতে আগের দিনই কারিকেত্তন বেগুন আনলো, বললো নাকি আমি তো ভুলে গেছি বেগুন এনেছি। যাই হোক, এই রান্নার জোগাড়টা করে নিলাম জানেন তো, রসুন কুচিয়ে নিয়েছি আর এখানে কলমি শাক। আর এই দেখুন বললাম না একটা বাসি রুটি রয়েছে, ওই রুটিটাকে আমি কি করব, ওই রোলের মতন আর কি করে নিয়েছি একটু, কিন্তু শশা নেই যার জন্য রোল পাকাতে পারিনি। আর এই দেখুন কলমি শাকটা না করার সময় ভাবলাম ভিডিওটা হচ্ছে, কিন্তু দেখি ভিডিও মানে বাটনটাই প্রেস করিনি। যাই হোক, প্রথমে তেলেতে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রসুনটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কলমি শাকগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে আর কি এবার গ্যাসটা একটু হালকা করে চাপা দিয়ে সিদ্ধ হতে রেখে দিয়েছি। এই দেখুন আমার কলমি শাক ভাজাটা মোটামুটি হয়েই গেল। আর এই যে তেলাপিয়া মাছ আর আদির কাতলা মাছ হবে, মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখানে মশলাটা করব। এখানে দেখুন 1 চামচ পোস্ত নিলাম আমি, আর আমি না সাদা সর্ষে আর কালো সর্ষে এরমভাবে মিক্স করে রেখে দিই, সেখান থেকে 2 চামচ নিয়ে নেবো। মানে ধরুন 50 গ্রাম সাদা সর্ষে হলে 50 গ্রাম কালো সর্ষে এরমভাবে মিক্স করে রেখে দিই। এই দেখুন ওই মশলাটাকে নুন দিয়ে ভালো করে এরমভাবে প্রথমে গুঁড়ো করে নেব, দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। প্রথমে আদির মাছটা তুলে আদির মাছটা প্রেশার কুকারে দিয়ে দেবো। এখানে পটল, ঝিঙে আর আলু দিয়ে আদিকে আজকে মাছের ঝোল দেবো। এবার তেলাপিয়া মাছগুলো খুব ভালো করে ভেজে নেবো। তেলাপিয়া মাছ জানেন তো খুব লাল লাল করে ভালো করে ভাজতে হয়, তবে গিয়েই জানেন তো মাছের ঝোলের খুব ভালো স্বাদ হয়। এই দেখুন আমি কিরম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াতে 5 ফোড়ন আর ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো, কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, মানে হালকা একটু নাড়াচাড়া করে যখন দেখুন এরকম একটুখানি কালারটা চেঞ্জ হবে তখনই যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। নিয়ে এবার জল দিয়ে চাপা দিয়ে ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস মাছগুলো দিয়ে ফুটলে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আমার মাও জানেন তো এরমভাবেই তেলাপিয়া মাছের সর্ষে বাটা করে, কিন্তু মানে মা একদম শুকনো শুকনো গামাখা গামাখা করে, কিন্তু যেহেতু সৌরভ ঝোল ঝোল করে ওই জন্য আমাকে একটু বেশি করে জল দিতে হয়। আর মা যখন পেঁয়াজটা দেয় না তখন তার মধ্যে একটু টমেটো কুচি করে দেয়, আমিও দিতাম, কিন্তু আজকে জানেন তো আমার ঘরে টমেটো নেই, আর আমি সৌরভকে বাজারে যখন গেছিলো তখন বলতে ভুলে গেছি যে টমেটোটা ফুরিয়ে গেছে। যাই হোক, যদি আপনারা টমেটো দিয়ে করেন তাহলে আরও খেতে ভালো লাগবে। আর এই দেখুন আদির মাছের ঝোলটাও হয়ে গেল, ঝিঙে পটল আলু দিয়ে মাছের ঝোল, ওই তেলতেলানি ঝোল আর কি। আর এদিকে আমার মাছটাও হয়ে গেল।
Can I be your star tonight?
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me.
দুপুরবেলা আদিকে দেখুন খাওয়ানো হয়ে গেছে, ওকে আমি ওয়াকারটায় বসালাম। যখন ওয়াকারটা কিনেছিলাম লোকটা আমাকে বলেছিল 5 বছর অবধি আপনি এটা ইউজ করতে পারবেন। আমি এইটা 1 বছরের পর থেকেই আর ইউজ করতে পারি না, জানেন তো। দেখুন কি করবে। আজকে দুপুরের লাঞ্চ তেলাপিয়া মাছের সর্ষে বাটা আর কলমি শাক ভাজা। নর্মালি জানেন তো আমি আদির বাবাকে কিন্তু কোনোদিন খেতে দিতে পারি না, মানে খেতে দিতে পারি না মানে এটা একটা আন্ডারস্ট্যান্ডিং যে আমি আদিকে খাওয়াই সেই সময় আদির বাবা খেয়ে নেয়, মানে আদি এঙ্গেজ তাকে খাওয়াতে। আর তারপরে যখন আদির খেতে খেতে আদির বাবার মানে খাওয়া হয়ে যায়, তারপরে আদির বাবা আদিকে ধরে আর আমি খেতে বসি আর কি, মানে এরকমভাবে আমরা খাই, নইলে আদি কাউকে খেতে দেবে না। ও যা দুষ্টুমি করবে, মানে আমাদেরকে দুষ্টুমি করবে না, কিন্তু এদিক ওদিক সেদিক হাত দেবে। আজকে আদির একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই জন্য ওর বাবাকে আমি খেতে দিলাম। আর এই যে আমি খেতে বসে গেলাম, প্রথমে কলমি শাক দিয়ে খেলাম, এরপরে এই তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে খাবো আর কি। খেয়ে দিয়ে একটু বসতে না বসতেই আমার বিকেলই হয়ে যায় জানেন তো। তারপরে সব কাজকর্ম থাকে, সেই সব করতে করতে তো সময় কোত্থেকে চলে যায় বুঝতেই পারি না। এই আদিকে দুধ খাওয়ালাম, এইবার চলে এলাম সন্ধে দিতে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আজকের মতন এখানেই বিদায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। আর এই দেখুন, এটা না বৃহস্পতিবার দিনের একটা ফুটেজ আমি তুলেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঘরেতে একটা প্রজাপতি ঢুকেছে, আর আদিকে আমি বলছি তুই হাত রাখ, প্রজাপতিটা তোর হাতে বসবে। কিছুতেই প্রজাপতিটা ওর হাতে বসছে না, উড়ে যাচ্ছে।
ছেড়ে দাও, ওকে বের করে দাও, বের।
যাও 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 যাও, এই চলে।